ফরজ গোসল কিভাবে করবেন? অনেকেরই জানা নেই ফরজ গোসলের বিষয়টি, এবং এই কারণে আমরা পবিত্র হচ্ছি না, অপবিত্র আমরা থেকে যাচ্ছি। সেই জন্য আমাদেরকে পবিত্র হওয়ার মাধ্যমটি জানা দরকার। প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হয় তা হলো নিয়ত করতে হবে আমাদেরকে। যেহেতু এটি একটি ফরজ গোসল, এই জন্যে আপনাকে নিয়ত করে নিতে হবে। অতঃপর আপনি বিসমিল্লাহ বলে আপনার দুহাত কবজি পর্যন্ত আপনি ধুয়ে নেবেন। আপনি কোনো বালতির মধ্যে হাত চোবাবেন না, বরং আপনি এমনিতে আলাদা কোনো পানি নিয়ে আপনার দুহাত কবজি পর্যন্ত ধুয়ে নেবেন। অতঃপর বাম হাত দিয়ে আপনার লজ্জাস্থান খুব ভালো করে আপনি সাবান দিয়ে ধুয়ে নেবেন এবং যত জায়গায় অপবিত্রতা লেগে আছে সবগুলো জায়গায় ভালো করে ধুয়ে নেবেন। তারপর আপনি অজু করবেন, যে অজু আপনার করা দরকার সলাতের জন্যে, এবং এই ক্ষেত্রে নাক এবং আপনার গলার ভিতরে পানি দেওয়া, অর্থাৎ আপনার কুলি করা, এই দুটো জিনিস আপনাকে নিশ্চিত করতে হবে। তারপর আপনি কোষ বন্দি করে তিনবার পানি মাথায় দেবেন এবং চুলের প্রতিটি গোড়ায় যেন পানি ঢুকে যায় এটি আপনি নিশ্চিত করবেন। তারপর তিনবার পানি দেবেন আপনার ডান দিক থেকে এবং আপনার বাম দিকে আপনার তিনবার পানি দেবেন। এভাবে গোটা শরীরটি ধৌত করে সর্বশেষে আপনার পাটি আপনি ধুয়ে নেবেন। এর মাধ্যমে আপনার ফরজ গোসল সম্পাদিত হয়ে যাবে ইনশাআল্লাহ।